হ্যালো বন্ধুরা, ঠিক শীত আসলেই কাপড়ের দোকানগুলোতে যেন হইচই পড়ে যায়। জ্যাকেট, সোয়েটার, শাল আর কম্বল, চারিদিকে শুধু শীতের পোশাক চোখে পড়ে। কারণ এই সময়টা আমাদের সবারই দরকার হয় আর একটু গরম আর একটু আরামদায়ক পোশাক। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সকল আরামদায়ক পোশাকগুলোর পিছনে আসলে কার অবদান সবথেকে বেশি? আজকের গল্পটা কোনো মানুষ নিয়ে নয়, বরং একেবারে নিরীহ অবলা একটি প্রাণীকে নিয়ে, ভেড়া। এই গল্প আপনাকে নিয়ে যাবে অস্ট্রেলিয়া, চীন আর নিউজিল্যান্ডের বিশাল বিশাল খামারগুলোতে। কারণ পৃথিবীতে যত ব্যবহারযোগ্য লোম দেখতে পান তার 60%-এরও বেশি লোম এই দেশগুলো থেকেই উৎপন্ন হয়। প্রতি বছর তারাই সংগ্রহ করে থাকে 4.4 বিলিয়ন পাউন্ডেরও বেশি পরিমাণ লোম, যার বাজার মূল্য গিয়ে দাঁড়ায় 80 বিলিয়ন ডলারেরও বেশি। আর সবচেয়ে মজার ব্যাপার, এই লোমগুলো হচ্ছে প্রাকৃতিক সবচেয়ে গুরুত্বপূর্ণ রিনিউয়েবল প্রাকৃতিক ফাইবার। এটা যেন প্রকৃতি আর প্রযুক্তির মাঝে একটা নীরব বন্ধন। এই গল্পের শুরুটা হয় একদম খোলা মাঠ থেকে। ভেড়াগুলোকে প্রথমে আনা হয় খামারের পরিষ্কার গোয়াল ঘরে। তারপর একে একে পরীক্ষা করা হয় স্বাস্থ্য কেমন, লোমের রং কেমন আর তাদের মানই বা কেমন। সব ভেড়াগুলো একরকম হয় না, তাই সবার গায়ের লোম দিয়ে সবকিছু হয় না। এক এক ধরনের ভেড়ার লোম এক এক ধরনের কাজে লাগে। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ভেড়ার গা থেকে লোম আলাদা করা। এই কাজটা করে বিশেষ দক্ষ লোকেরা, যাদেরকে বলা হয়ে থাকে শিয়ারার। তাদের কাজ শুধু একটাই, ভেড়াকে কষ্ট না দিয়ে খুব নিখুঁতভাবে তাদের গা থেকে লোম ছাড়িয়ে নেওয়া। একজন অভিজ্ঞ শেয়ারার দিনে 200 থেকে 250টা ভেড়ার লোম ছাড়াতে পারে। প্রতিটা ভেড়ার জন্য সময় লাগে মাত্র 1 থেকে 2 মিনিট। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? ভেড়াকে আরাম দেওয়া। ভেড়াকে এমনভাবে ধরতে হয় যাতে সে ভয় না পেয়ে যায়, নড়াচড়া কম করে। কারণ ভেড়া যত শান্ত থাকবে লোম ততটাই সুন্দর হয়ে উঠবে। তবে নিউজিল্যান্ডে সাধারণত লোম কাটা হয় ভেড়ার পেটের দিক থেকে। এই অংশের লোমগুলো একটু ছোট আর নোংরা হয়ে থাকে, তাই। এরপর আসে আসল সম্পদ, পিঠ আর পাশের দিকে। সাদা পরিষ্কার লম্বা লোমগুলো শিয়ারাররা ধীরে ধীরে নিচ থেকে উপরের দিকে কাটতে থাকে। কিছু জায়গা চোখে দেখা যায় না, সেগুলোর ভরসা শুধু হাতের অনুভূতি। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাট, লং পাস। একটানা ভেড়ার মেরুদণ্ড বরাবর একই লাইনে পুরো লোম তুলে নেওয়া হয়। সর্বশেষে পরিষ্কার করা হয় মুখ, কান আর চোখের চারপাশ। এই লোমগুলো পরিষ্কার করা না হলে ভেড়াগুলোর লোম ব্লাইন্ডনেস রোগ হতে পারে, মানে লোমে চোখ ঢেকে যাবে, ভেড়াগুলো ঠিক মতন কিছুই দেখতে পারবে না। একটা ভেড়া শেষ, পরেরটা শুরু, এভাবেই চলে তাদের সারাদিন। প্রতিটা ভেড়া থেকে একটা শেয়ারার পান প্রায় $2। এবার কাটা লোম সরাসরি চলে যায় থ্রোটিং টেবিলে। এখানে দক্ষ কারিগররা দাগ, ময়লা, ঘাস বা কাটা লেগে থাকা অংশ সবকিছু বাদ দিয়ে দেয়। পরিষ্কার লোমগুলো গুটিয়ে বিশাল বিশাল বেলে ভরে পাঠিয়ে দেয় কারখানায়। এই মুহূর্তে শুধু লোমগুলোই প্রস্তুত নয়, ভেড়াগুলো প্রস্তুত হয়ে যায় পরবর্তী বছরের এই সময়ের জন্য।
কারখানায় পৌঁছে প্রতিটা লোমের বেল খুলে ফেলা হয়। লোমগুলোকে ছড়িয়ে দেওয়া হয় সমান মাপে। প্রথমে এক বিশাল মেশিনে লোমগুলোকে ঝাঁকানো হয়, যাতে মাটি আর ছোট ময়লা পড়ে যায় নিচের দিকে। তারপর শুরু হয় আসল ধোয়া। লোমগুলো চলে যায় একটার পর একটা ছয় ছয়টা বড় বড় গরম পানির ট্যাঙ্কে। এখানে তাপমাত্রা রাখা হয় 77 থেকে 82 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রথম তিনটি ট্যাঙ্কে থাকে সাবান মেশানো পানি, এখানে প্রাকৃতিক চর্বি আর ময়লা ধুয়ে চলে যায়। শেষ তিনটায় শুধু পরিষ্কার পানি রাখা হয়, কেননা সাবানগুলো ধুয়ে ফেলার জন্য। মজার ব্যাপার হলো, বেশি সাবান দিলে লোমগুলো ভালো হয় না, বরঞ্চ নষ্ট হয়ে যায়। তবে সর্বশেষে ট্যাঙ্কের পানি এতটাই পরিষ্কার হয় যে ভিতর পর্যন্ত দেখা যায়, যদিও সেই পানি পান করার মতো নয়, তবুও। এবার ধোয়া শেষ, লোম ঢুকে যায় বিশাল হট এয়ার ড্রায়ারে। গরম বাতাস, স্টিমে চালিত ফ্যান, ঘূর্ণমান ড্রাম, সব মিলিয়ে নিখুঁত শুকানো। শুকানোর পর আবার পরীক্ষা করা হয়। বিভিন্ন রোগের তদন্ত, ধুলো বা ময়লা থাকলে সেগুলো সরানো হয়। এরপর আবার বেলে ভরা হয়, ওজন মাপা হয়, আর্দ্রতা ও চর্বি পরীক্ষা করা হয়। এখন লোমগুলো পুরোপুরি প্রস্তুত সুতা বানানোর জন্য। এবার শুটিং হাউজের লোমগুলোকে রং আর মান অনুযায়ী মেশানো হয়। সাদা আর কালো লোম মিশে তৈরি হয় ধূসর রং, একদম নিখুঁত। এরপর আসে কার্ডিং। লোহার দাঁতওয়ালা রোলারগুলো লোম আঁচড়ে সোজা করে দেয়। এতে তৈরি হয় নরম নরম রোবিং, যেটা সুতো বানানোর প্রথম ধাপ। রোবিং যায় স্পিনিং মেশিনে, ঘুরতে ঘুরতে তৈরি হয় মজবুত পাতলা সুতো। এরপর তাঁতে বসিয়ে বানানো হয় কাপড়। দুই দিকের সুতো ওয়ার্প আর ওয়ারফেট। ওয়ার্পে থাকে প্রায় 2500টার মতো সুতো। তাঁত প্রস্তুত করতেই তাদের সময় লেগে যায় 2 দিনের মতো। তারপর একটা একটা সুতো জুড়ে জন্ম নেয় কাপড়। এবার কাপড় তৈরির শেষে তীব্র আলোতে পরীক্ষা করা, ছোট ভুল থাকলে কাঁচি বা চিমটি দিয়ে ঠিক করে দেওয়া হয়। এরপর আসে ফোল্ডিং, গরম পানি আর নাড়াচাড়া। এতে কাপড় হয় আরো ঘন, আরো উষ্ণ। কখনো রং করা হয়, কখনো মথ প্রতিরোধক ট্রিটমেন্টও করা হয়। সর্বশেষে স্ক্যাল্পিং, যাতে কাপড় হয় আরো হালকা কিন্তু আরো আরামদায়ক। সর্বশেষে কাপড়গুলোকে কেটে তৈরি করা হয় কম্বল, স্কার্ফ আর নানান ধরনের অ্যাক্সেসরিজ। সেলাই করা, নোবেল লাগানো, চূড়ান্ত কোয়ালিটি চেক। প্রায় 10 দিনের পরিশ্রমের পর একটা লোমের পণ্য পৌঁছে যায় আপনার হাতে। এখন বলুন তো, এই পুরো প্রক্রিয়াটা জানার পরে আপনার গায়ের কম্বলটা কি এখনো সেই সাধারণই লাগছে? আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর এমন রহস্য রোমাঞ্চকর আনকমন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন। আল্লাহ হাফেজ।